সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের সকল প্রবাসী ভাইকে আমাদের ভারপ্রাপ্ত নবাবের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। শোনেন বন্ধুরা, শুধু ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেল না, আমাদের কিন্তু আরও একটি চ্যানেল আছে, সেটা হলো ফেসবুকে, Facebook page M D Shariful Islam. আবার বলছি, এমডি শরীফুল ইসলাম। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মনে দ্বিধা থাকতে পারে, আমরা এই মাত্র কয়েকদিন আগে, তিন চার দিন আগে আমরা কিন্তু এই ভারপ্রাপ্ত নবাবের শুটিং করছি, তারপরে কেন আজকে আমরা আসলাম? অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনাদের ভালোবাসা, দেশ ও দেশের বাইরের প্রবাসী ভাইয়েরা আমাদের যে কমেন্টে যে উৎসাহ দিছে, আমি, উস্তাদ, আমাদের রানী আপু, ইমন ভাই, আমাদের চ্যানেল মালিক শরীফুল ভাই কিন্তু ঘরে থাকতে পারে নাই, ছুটে বের হয়েছে ভারপ্রাপ্ত নবাব এবং ফেসবুক পেজ এমডি শরীফুল ইসলামের দ্বিতীয় শুটিংয়ের কাজে। তো উস্তাদরা এখনও আসে নাই, একটু পরে মনে হয় চলে আসবে। তো শুটিংয়ের আগে আসলে বারবারই বলি যে ক্যামেরার শুটিংয়ের আগে কি দৃশ্যগুলো হয় আপনাদের দেখানোর জন্য। তো আপনারা যাকে বেশি সাড়া দিচ্ছেন, ইমন ভাই, প্লিজ ভাই আপনার কিছু কথা শুনবো আমি।
হ্যাঁ ভাই,
তো না, আমি প্রশ্ন করি আগে, তারপর উত্তর দেন।
আসলে যে কথা বললেন আমি তো ওখান থেকে শুনতেছিলাম। হ্যাঁ বলেন।
তো ফেসবুকে এবং ইউটিউবে তো ঝড় উঠে গেছে, ইমন প্লাস রানী, ইমন প্লাস রানী, ভারপ্রাপ্ত নবাব স্যার কিচ্ছু দেখবো না।
হুম,
তো এই প্রসঙ্গে দয়া করে কিছু বলবেন এই শুটিং বিষয়ে, আর আমাদের এই শুটিংগুলো আপনার কাছে কেমন লাগে পার্সোনালি ভাবে একটু প্লিজ আমাকে বলবেন।
গাড়ি আসছে। আসলে যেহেতু আমরা গত শিডিউল করছিলাম হচ্ছে দুই দিন তিন দিন আগে, তারপরে আবার সব আমাদের টার্গেট থাকে কি এক সপ্তাহ বা দশ দিন পর পর শুটিং এর।
জি ভাই,
তো আমরা এত দ্রুত কেন আসছি তার কারণ হচ্ছে আমরা যখন ভিডিওগুলা ইউটিউবে ছাড়ি বা ফেসবুক পেজে ছাড়ি, আমি এত পরিমাণে দর্শকের কাছে ভালো লাগছে, নতুন চ্যানেল যাদের যে ভালোবাসাটা তারা দিছে, বাধ্য হয়ে আবারও ভিডিও করতে আসে, কারণ ভিডিও ভালো ভালো উপহার দেওয়ার জন্য। আর কাজের বিষয়ে যদি বলি, এতদিন তো লাফালাফি দাপাদাপি সবই দেখছেন, আমরাও করছি। আর এই যে কাজটা এখন দিচ্ছি, এই কাজটা আমাদেরও করতে নিজেদের কাছে অনেক ভালো লাগতেছে, সোজা কথা।
জি ভাই।
আবার দেখলাম আপনাদেরও ভালোবাসা পাচ্ছি, তো এইভাবে ভালোবাসাটা দিলে আশা করি এই ধরনের কাজ আমরা আরো দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ইমন ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে। আমি তো ক্যামেরার বাইরের মানুষ, আসলে কমেন্টে লেখছে যে ভারপ্রাপ্ত নবাব স্যার আর কোনো চ্যানেলই দেখবো না, নিত্য নতুন। আপনি তো সব চ্যানেলেই কাজ করেন, সব চ্যানেলেই আপনার আপন ভাইয়ের মতো বলেন, মায়ের মতো বলেন, যেটা কাজ আপনার। তো এই কমেন্টের বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আসলে যদিও আমি ছোট মানুষ, জ্ঞান বুদ্ধি তেমন নাই, তবে ছোট্ট একটা উদাহরণ যে যেমন যদি কোনো আত্মীয় বাড়িতে যায় অবশ্যই মিষ্টি হাতে যাইতে হয়, খালি হাতে না।
বাজারে গেলে কিন্তু দোকান বহুত পাওয়া যায়, পাওয়া যায় না, অমুক দোকান তমক দোকান, কিন্তু এই এত দোকানের মধ্যেও বাইসে কিন্তু আমরা একটা দোকান থেকে মিষ্টিটা নেই।
জি ভাই।
কেন নেই? ওই দোকানের মিষ্টির কোয়ালিটি ভালো, মিষ্টি খাইতে মজা, মিষ্টিটা অনেক ভালো, সুস্বাদু, টাটকা। তো এই দিক দিয়ে যদি বলতে যাই তাহলে মানুষ তখনই একটা চ্যানেল প্রতি আসক্ত হয় যখন তাদের মনের মতো কন্টেন্ট যায়, মনের মতো গানগুলো যায়, এইগুলা যখন তাদের ভালো লাগে তখন তারা নিজেরাই কথা বলে। আর আমরা তো কোনো সময় কাউরে বলি না যে ভাই আপনারা আমাদের চ্যানেল দেখেন অন্যগুলো দেখবেন না, এটা কিন্তু আমাদের ভালোবাসা বা আপনাদের ভালোবাসা কিন্তু অর্জন করে নিচ্ছি আমরা।
তো সুপ্রিয় দর্শক, এই যে আপনাদের ভালোবাসার মানুষ ইমন, ইমন সে কিন্তু মানে সব চ্যানেলই তার আপন, তারপরেও সে বোঝালো যে ভারপ্রাপ্ত নবাবে কাজ করতে তার অনেক ভালো লাগে। তো এখানে আমাদের চ্যানেল মালিক আছে, তার সাথে পরে কথা বলবো, আগে আমাদের সিঙ্গারগুলো আছে তাদের সাথে কথা বলবো। এই যোগিনী আপু, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আপনি তো ফাটাইয়া দিছেন ফেসবুক, এমডি শরীফুল ইসলাম একদম মানে কাঁপতেছে, শুধু ট্রেন্ডিংয়ে ঝড় উঠে গেছে, প্রত্যেকটা চায়ের দোকানে, প্রত্যেকটা ঘরে ঘরে শুধু যোগিনী যোগিনী।
তাই নাকি? ঝড় উঠে গেছে।
তো এই শুটিং বিষয়ে যদি কিছু বলতেন, আর আজকে কেন তাড়াতাড়ি আপনাদের মালিক শরীফুল ভাই কেন শিডিউল নিল নিল এবং কেন আসলেন, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে এত তাড়াতাড়ি শিডিউল নেওয়ার ব্যাপারটা হচ্ছে কি যে মানে মানুষের এত ভালোবাসা পাচ্ছে। আর আহ, সেদিনকে আমরা হচ্ছে নতুন হিসাবে মাত্র পাঁচটা গান উঠাইছিলাম। আপনারা তো সবাই জানেনই যে গান যদি মডেলিং দিয়ে গান দেওয়া যায়, পাঁচটা গান রেকর্ড করতে হয়তো এক ঘন্টা সময় লাগে, আর কিন্তু সারাদিনই শুধু ওই কাট শট নিতে হয়, এজন্য ভাইয়াদের একটু কষ্ট হয়ে যায়।
উস্তাদ এই ইমন মিজান ভাই
তারপরেও ভাইয়ারা বললো, আর আপনাদের এত ভালোবাসার জন্য আবারও ফিরে আসলাম ভারপ্রাপ্ত নবাবে। আর দর্শক বন্ধুরা, আমাদেরকে মানে এই ভারপ্রাপ্ত নবাবে যে এত সাপোর্ট দিবেন আমরা কখনো কল্পনাই করতে পারি নাই।
হ্যাঁ না
মানে এখন নিজেকে নিজের কাছে অনেক বড় মনে হচ্ছে যে দর্শকের এত ভালোবাসা পাচ্ছি। বিশেষ করে কমেন্টগুলা যখন পড়তেছি তখন মনে হচ্ছে নিজের কাছে নিজেকে অনেক মানে কি বলবো, বলার মতো ভাষা নাই। আর আশা করি এইভাবে আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। এখন যেভাবে দিচ্ছেন আমি চাই আরো বেশি করে সাপোর্ট করেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখেন, দেখার পরে আপনারা শেয়ার করে দিবেন যাতে আপনারা দেখার পর অন্যরাও দেখতে পারে। আর বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশেই থাকবেন। আর ভারপ্রাপ্ত নবাব মানে শরীফুল ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন উনি ভালো ভালো গান, ভালো ভালো অভিনয় আপনাদের মাঝে, বিনোদন আপনাদের মাঝে মানে উপহার হিসাবে দিতে পারে। আর অনেক প্রবাসীরা আছে, তাদের জন্য অবশ্যই দোয়া। এই সারাদিন কাজ কাম করে আমাদের ভিডিওগুলো দেখার জন্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
তো ধন্যবাদ রানী আপুকে। এবার দেখতে পাচ্ছি আমাদের কিন্তু প্রিয় মুখ উস্তাদ, তিনি কিন্তু চলে আসছে, যদিও দুই মিনিট লেট হয়েছে কিন্তু দৌড়ে চলে আসছে, গাড়ি পায় নাই, একটা অটো ভ্যানে চলে আসছে। তো উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দর্শকবিন্দু শুধু আপনার কথা শোনার অপেক্ষায় থাকে, কমেন্টেও বলছে যে উস্তাদের কথাগুলো খুব মধুময়। তো এই বিষয়ে ভারপ্রাপ্ত নবাবের শুটিং বিষয়ে এবং এই প্লেসটা মানে এই জায়গাটা বিষয়ে যদি আপনি কিছু বলতেন উস্তাদ।
জায়গার বিষয়ে বলতে গেলে হয়তো প্রকৃতির যে একটা মানে সৌন্দর্য, সেটা কি বলবো, মানে হয়তো যারা উপভোগ করতে পারে না, এমনও হয়তো লোক আছে যে দেখা যাচ্ছে যে তাদের কর্মজীবনের হয়তো এতটাই ব্যস্ত, এরকম সচরাচর হয়তো দেখতে পারে না, ঠিক আছে। তো আসলে তাদের জন্য একটু কষ্টদায়ক। আর আমরা তো সচরাচর আসতেছি, ঠিক আছে, আসলেই যেন মনে হয় একটা ভালো লাগা কাজ করে ভিতরে, ঠিক আছে।
জি উস্তাদ।
আর সবচাইতে বড় বিষয় হলো, আমি কিন্তু একটা জিনিস খুব ভাবতেই পারিনি যে যে একটা নতুন চ্যানেল ভারপ্রাপ্ত নবাব, এই চ্যানেলটাই এত মানে অল্প সময় মানুষ এত ভালোবাসা দিবে, এটা আসলে কি বলবো।
জি উস্তাদ বলেন। জি উস্তাদ। আর ফেসবুক পেজ এমডি শরীফুল ইসলামে ঝড় উঠে গেছে উস্তাদ।
হ্যাঁ, তবে এগুলো এই বিষয়গুলো মানে আসলে ভালো লাগার মতো, যা বলে বোঝানো যাবে না, এতটাই ভালো লাগা, ঠিক আছে।
জি উস্তাদ। তো সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় মুখ আমাদের উস্তাদ, তিনি কিন্তু আসলে ভারপ্রাপ্ত নবাবের বিষয়ে কথা বললেন। তার ভারপ্রাপ্ত নবাবে কাজ করতেও ভালো লাগে এবং তার যে একতারার সুর সেটা কিন্তু সত্যি অস্থির। তো এবার চলে যাব আমাদের বাসিয়ালা মিলন ভাইয়ের কাছে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
তো আমাদের ভারপ্রাপ্ত চ্যানেলে তো আপনি আজকে নতুন, যেহেতু দ্বিতীয় শুটিং হচ্ছে নতুন, তো আসার পর থেকে এই যে ভারপ্রাপ্ত নবাবের যে প্রোডাকশন, আমাদের শিল্পী সবার আচার ব্যবহার আপনার কাছে কেমন লাগছে এবং প্লেসটা কেমন একটু যদি বলতেন।
জি ভাই, জি ভাই, আমি নতুন। জি জি, আমার কাছে খুব সুন্দর লাগলো। আসলে যখন আমি প্রথম এখানে আসলাম মনের ভিতরে একটু খারাপই লাগলো যে কোথায় বা যাচ্ছি। এখন প্রকৃতির এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, নতুন আমি আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে বা দর্শকেরও ভালো লাগবে, এই আশাটাই করি।
না, আপনার বাঁশির সুর নাকি অনেক মধুর, তো প্রিয় দর্শকবিন্দু অবশ্যই এটা এনজয় করবে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমাদের কিন্তু বাঁশিওয়ালা কিন্তু আমাদের মিলন ভাই, যদিও তারাবালি চাচা উনি একটু অসুস্থ, তো সেক্ষেত্রে আমাদের মিলন ভাই কিন্তু তার বাঁশির সুরও কিন্তু অস্থির। তো সুপ্রিয় দর্শক এবং দেশের বাইরের সকলকে জানাই, এবার আমরা কথা বলবো আমাদের ভারপ্রাপ্ত নবাবের যে অ্যাডমিন মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই। আমি আবারও বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ভারপ্রাপ্ত নবাব এবং Facebook page M D Shariful Islam. আসলে সে মালিক হলেও কিন্তু মালিকের মতো ব্যবহার করে না, সে নিজ হাতে ক্যামেরা সেট। তারপরে আরেকটা পরিচয় আছে, সে হলো বিট বক্সার, যার বিট বক্স অত্র এলাকা পাবনা, নাটোর সব জায়গাতে খ্যাতি। সেই শরীফুল ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের চ্যানেল মালিক।
শরীফুল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ভাই ঝড় তুলে দিছেন
আসলে ঝড় তোলার বিষয়টা হচ্ছে আমি না, এটা হচ্ছে আমাদের দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা,
না, এত যে দর্শক ভালোবাসা দিবে, আমি যে ক্যামেরার বাইরের মানুষ, আমি দেখেই আমার মন ভরে গেছে ফেসবুক এবং ইউটিউবে। তো দর্শকের উদ্দেশ্যে যদি আপনি এই ভারপ্রাপ্ত নবাব এবং এমডি শরীফুল ইসলাম পেজের জন্য যদি কিছু বলতেন দর্শকের কাছে।
সর্বপ্রথম আমি জানাচ্ছি আমার দর্শক ভাইদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। যা হচ্ছে আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করতেন তাহলে এই প্ল্যাটফর্মে আমরা থাকতে পারতাম না। আসলে এই কথা বলতেই আমার কিন্তু চোখ দিয়ে পানি এসে যাচ্ছে, কারণ আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের অবিরাম আছে এবং থাকবে। কারণ আমার একটা ছোট্ট একটা চ্যানেল ছিল, এটা হচ্ছে ভারপ্রাপ্ত নবাব।
জি জি ভাই,
তো যাই হোক, আমি ভিডিও করতে পারতাম না। এর আগে দেখছেন আমার অন্য অন্য চ্যানেল, এগুলো আসলে চালাইতে গেলে অনেকটা আর্থিক মানে ই হয়, প্রয়োজন হয়। তো যখন আমি এটা খুলি, খোলার পর আমি এদের রানী বা অন্যান্য শিল্পীদের কাট শট আমি নিতাম, শুটিংয়ে যায় সেরে এগুলো আপনাদেরকে দেখাইতাম। তো যাই হোক, আস্তে আস্তে যখন চ্যানেলটা একটু মনিটাইজেশন হলো, তখন চিন্তা করলাম যে দর্শকের উদ্দেশ্যে কিছু আমি বানাই বা হচ্ছে ভালো কিছু দেওয়ার উপহার উপহার দেই, এরকম একটা চিন্তা ভাবনা করার পরে দেখলাম ভালো মানের কাজ আমাদের পাবনা ইউটিউবে থেকে এক এক প্রকারে বলতে চলেই আছে ওস্তাদ, ভালো ভালো কাজ কিন্তু আসলে চলে আছে। তো ওইগুলোই আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য কিন্তু আমি মানে সংগ্রাম করে যাচ্ছি এদেরকে নিয়ে, দুজনকে নিয়ে।
জি ভাই,
বা আসলে শিল্পী আমার সবাই সমান, যারা ভালো কাজ করবে, যারা দর্শক যাদেরকে ভালো দেখবে, অবশ্যই তাদের নিয়ে আমাদের কাজ করতে হবে। তো যাই হোক, দুই তিনটা ভিডিও ছাড়ার পরে আমি দেখছি দর্শকরা অনেক সাড়া দিছে এবং সামনে তো অবশ্যই দিবে। আর এটা একমাত্র দর্শকের জন্যই কিন্তু আমার এতদূর পর্যন্ত আসা বা আজকে যে এই জায়গায় দাঁড়িয়ে আছি শুধুমাত্র আপনাদের জন্য।
অবশ্যই দর্শক দর্শকের ভালোবাসি বড়।
তো আপনাদের কাছে আমার অনুরোধ যে যা বানাচ্ছি যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা বলবেন যে ভাই এই জায়গায় এটা সমস্যা হচ্ছে, আপনারা ঠিক করেন, ইনশাল্লাহ আপনাদের সাজেশনে কাজ করে যাব। আর একটাই আপনাদের কাছে আমার চাওয়া যে এই ভিডিওগুলো দেখবেন বা শেয়ার করবেন এবং এই ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, বা আমার একটা পেজ আছে হচ্ছে এমডি শরীফুল ইসলাম, এগুলো তো আপনারা দেখবেন। এটাই।
তো আবেগপ্রবণ হয়ে আমাদের ভারপ্রাপ্ত নবাবের যে মালিক তিনি কিন্তু বলল। তো আমি শেষ পর্যায়ে আবার চলে যাব আমাদের দুইটা নক্ষত্র মিস রানী আপু এবং ইমন ভাইয়ের কাছে। আসলে তাদের অভিনয়গুলো দর্শক বিন্দুর এত ভালো লাগছে, তাদের ভালোবাসা মানে বোঝানোর মতো ক্ষমতা নাই। তো আমি তাদের কাছে পাবনার ভাষায় আমাদের ইউটিউব চ্যানেলের নামটা শুনবো এবং ফেসবুক পেজের নামটা দুজন একসাথে ডুয়েটভাবে বলবে। তারপরে তারা ভিডিও দেখার জন্য আমাদের দেশ ও দেশের বাইরের মানুষজনকে আখ্যায়িত করবে। তো ফার্স্টে দুজন ডুয়েটভাবে বলবেন পাবনার ভাষায়।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলের নাম কি?
ভারপ্রাপ্ত নবাব
ভারপ্রাপ্ত নবাব
আর আরেকটা ফেসবুক পেজ আছে, ওটার নাম কি?
এমডি শরীফুল ইসলাম।
তো দর্শকের উদ্দেশ্য, দেশ এবং প্রবাসী ভাইয়াদের উদ্দেশ্যে যদি দুইজন একে একে করে একটু একটু কথা বলতেন, আপনাদের ভালোবাসার মানুষই কিন্তু ওরা। প্রথমে ইমন ভাইয়া।
আসলে দিন শেষে যা বলার ওগুলো তো বলেই দিই।
পাবনার ভাষায়।
আপনার বাসায় কেমন কথা কয়? আমি তো এইভাবে কথা
এই তো এটাই তো পাবনার ভাষা,
এই যে পা এই যে পাবনার বাসায় ভাই কি আর কব, মানে বিদেশের বাইরে আমার যে সাপোর্ট করছে, ভালোবাসা দিছে, এইরকম
হ্যাঁ
এটাই তো পাবনার ভাষা
ভাবে।
আসলে ভাই বলার মতো কিছু নাই, না বলার মতো তো বলা যাবে না, কমার মতো কিছু নাই
বলার মতো
হ্যাঁ,
আপনার ভাষা। দিন শেষে দেশ বা দেশের বাইরে সকল ভাই বিরাদার যে ভালোবাসাগুলো আমাদের দিচ্ছে, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর একটা মূল কথা কি, আপনারা ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখেন বিধায় আমরা কিন্তু মিডিয়া জগতে টিকে থাকি আপনাদের ভালোবাসাতেই। তো আপনারা জেনেই থাকেন, আল্লাহ যেন সবাই শরীর স্বাস্থ্য ভালো রাখে। আর আমাদের বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামতগুলো জানাবেন। আমাদের শরীফুল ভাই চেষ্টা করবে আপনাদের কমেন্টগুলো পড়িয়া উত্তর দেওয়ার। আর রানী আপু কিছু বলে দেন।
তো এবার আমাদের উজ্জ্বল নক্ষত্র আটঘরিয়ার মিসেস রানী আপু, না মিস্টার?
আমার আব্বার নাম উজ্জ্বল।
হ্যালো হ্যালো
ও আচ্ছা, একটু পাবনার ভাষায় কিছু বলেন একটু, কে ভাই কে বোনেরা?
আহ তো দর্শক বন্ধুরা, এই যে ভারপ্রাপ্ত নবাবের তেনে যে ভিডিওগুলি যায়, আপনারা কাল দুয়ারে দুয়ারে শেয়ার করবেন আর কমেন্ট করে দিবেন।
হ্যালো হ্যালো
তাহলে কাল ভারপ্রাপ্ত নবাবে যে সব ভিডিওগুলো আপনার জন্যই তো দেন, তো এত রোদের বিদিন আসি সারাদিন ভিডিও হরি, আপনাকে একটু দয়া মায়া হয় না
না? তারপরে আর একখান কথা আছে কোন, ওই যে রাত্রি সিলেটের এক ভাই ফোন দিয়ে কইল, কইলো ভাই রানীর কণ্ঠ আগের থেকে খুব ভালো লাগতেছে, তাই আমি আপনার ঘরে ওখানে একটু বেড়া বেড়া আসবো।
কি উস্তাদ? হ্যাঁ
বললাম ভাই আসেন, আপনার ঘরে আমার দেশের গুঁসি মাছ মেরে ভাত খাওয়াবো না।
গুছি মাছ যাক বাইম বলে, গুছি করলে চিনবিলা নে না, অনেকে আবার চিনবিলা নে।
হয় হয় বাইম টাইম কি, আমরা তো গুঁসি মাছ কই, আমরা তো হ্যাঁ
আচ্ছা, তাই সিলেটের কি কব উস্তাদ, আপনার ভাই হলে আমার কি হয়?
হয় ও যা আচ্ছা কও,
ভাই হয়, ভাই কই ওইতে সিলেটের ভাইয়ের উদ্দেশ্যে করছি, আপনার যদি গুছি মাছ খাওয়ার ইচ্ছা থাকে তাহলে পাবনা চলে আসেন, টাটকা টাটকা গুছি মাছ খাবো।
হ্যাঁ চলে আসেন।
আর বিশেষ করে করছে আবারও প্রবাসী বন্ধুরে, ভাই বন্ধু সবাই একই হলি, ওই ভাই বোনেরা আপনারা কাল ভারপ্রাপ্ত নবাব কল অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, না ছাড়া কাল ভিডিও পাবেন না নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এত সুন্দর করে সারাদিন দেখছেন রোদে খাটিয়ে আপনাদের জন্য, শুধু বিনোদন দেওয়ার জন্য, বুঝছেন? আর একটা কথা কি, আমার শরীফুল ভাই এত সুন্দর করে একটা ক্যামেরাম্যান রাখাই দিছে, ভিডিও করতেছে সোহাগ ভাইয়া, আপনারা সবাই জানেন, কিন্তু ভিডিও সামনে নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো, দেখাবো আপনারে যে এত সুন্দর করে ভিডিও হারে কি, সাথে একটু শরীফুল ভাইয়া করে।
তো ক্যামেরাটা নিয়ে দেখাও।
দেন তো, দেখেন তো, দেখেন, এটি সারপ্রাইজ, এটি সারপ্রাইজ।
মানে আজকেই আগে আগে দুই চারজন দেখবে চালিগা। হ্যাঁ
আপনারা কমেন্ট করবেন যে আমার ক্যামেরাম্যান দেখতে চান নাকি, তাহলে কল তাড়াতাড়ি করে আপনার ক্যামেরাম্যান দেখাবো।
আচ্ছা, আমরা তাহলে এখন কাজে চলে যাই।
তাহলে এখন আমরা কাজে চলে যাবো, বুঝছেন? আপনারা কলে ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করেন, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ।
কাজের কাজ হয় না
ভিডিও আসবে।
ও রানী, ওই কথাটা কয়া দিলে না, ওই যে আমার সোহাগ আছে না ক্যামেরার পিছনে, ক্যামেরাম্যান সোহাগের কিন্তু একটা ছাগলের খামার আছে, সেই মজার মজার ছাগল আছে।
কি কথা? হ্যাঁ, ও হ্যাঁ, মানে শখ ভাইয়ের ছাগলও দেখাবো,
কেউ তো।
হ্যাঁ, ওটা কুরবানি কল বেচা লাগবি।
কিন্তু কমেন্ট আপনারা কমেন্ট না করলে কেমন করি? যারা যারা ছাগল কেনার ইচ্ছা তারা তারা শখ ভাইয়ের বাড়ি চলে আসেন।
হ্যাঁ
ও বেসাল বেসা সার্কুলার দিচ্ছেন, আমি না কই আবার ভক্ত করে
হ্যাঁ।
না, ছাগলের খামার
কাইটে কুটে খাওয়াবেন।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন আমাদের ভারপ্রাপ্ত নবাবের দ্বিতীয় শুটিং। দেখেন আমাদের মাঝে আমাদের বাসিয়াল, আমাদের প্রাণপ্রিয় উস্তাদ, আমাদের রানী আপু, আমাদের ইমন ভাই এবং আমাদের বাসিয়ালি মিলন ভাই। এদিকে আছে আমাদের প্রোডাকশনের পুরো দায়িত্বে আমাদের মহরম চাচা। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যার হাত ধরে আমাদের ভারপ্রাপ্ত নবাবের প্রত্যেকটা প্রোডাকশনের কাজ করা হয় এবং সুন্দরভাবে আমাদের একটা পরিবারের একটা সদস্য। তো সুপ্রিয় দর্শক, আর কিছু কথা বলবো না, আমরা শুটিংয়ে চলে যাব। আবারও আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ভারপ্রাপ্ত নবাব এবং Facebook channel, Facebook page M D Shariful Islam. সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে ভিডিওগুলো দেখে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
কণ্ঠের সাথে।